কুড়িগ্রামে ব্রহ্মপুত্র চরে বিরল ধূলিঝড়। চরের বুকে সৃষ্টি গর্ত। কুড়িগ্রামের ব্রহ্মপুত্র নদীর শাখা চরে বিরল ধূলিঝড়ের সাক্ষী হয়েছেন স্থানীয়রা। বৃহস্পতিবার ২১শে নভেম্বর বিকেলে রৌমারী ও চিলমারী উপজেলার মধ্যবর্তী শাখাহাতির চরে এই ধূলিঝড় দেখা যায়। বালুর চর থেকে ধুলো উড়ে মেঘের সঙ্গে মিশে যাওয়ার দৃশ্য সবাইকে অবাক করে। ঝড়ের তীব্রতায় চরের বুকে গর্ত সৃষ্টি হলেও বড় ধরনের কোনো ক্ষতি হয়নি। রৌমারীগামী নৌকার যাত্রীরা এ ঘটনার প্রত্যক্ষদর্শী। স্থানীয়রা এই ধরনের ধূলিঝড়কে ‘বাউকুড়া’ বলে থাকেন। শাখাতির চরের বাসিন্দা মোহাম্মদ নুর আমিন জানান, চরে মাঝে মাঝে ছোট ছোট ধূলিঝড় দেখা গেলেও এত বড় ধূলিঝড় গত ৫ বছরে দেখা যায়নি। আরেক স্থানীয় বাসিন্দা মোহাম্মদ রাজু বলেন, হঠাৎ বাতাস ঘুরতে শুরু করে এবং মাটিতে থাকা ডালপালা উড়িয়ে নিয়ে যায়। অনেক সময় এই বাউকুড়া ঘরবাড়ির ক্ষতি করে, তবে এবারের ঝড়ে তেমন ক্ষতি হয়নি। শুধু চরের বুকে গর্ত সৃষ্টি হয়েছে। ব্রহ্মপুত্র শাখা চরজুড়ে এমন ধূলিঝড় প্রকৃতির এক বিরল প্রদর্শনী বলে মনে করছেন স্থানীয়রা। এলাকাবাসী এই ধরনের ঝড় থেকে ভবিষ্যতে আরও সচেতন থাকার পরামর্শ দিয়েছেন।